নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করতে চলেছি RRB NTPC 2025-এর 11ই আগস্টের সেকেন্ড শিফট এবং থার্ড শিফটের যে কোশ্চেনগুলি আমি পেয়েছি সেই কোশ্চেনগুলি নিয়ে আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে আমি আলোচনা করব। তাহলে চলো আর সময় নষ্ট করবো না, আমরা সরাসরি চলে আসি প্রথম যে কোশ্চেনটি একটু খেয়াল করো। দেখো কি বলেছে, বলেছে 23তম আইন কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? 23তম আইন কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের দীনেশ মহেশ্বরী। দীনেশ মহেশ্বরী ছিলেন 23তম আইন কমিশনের চেয়ারম্যান। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বিমস্টেক যুব সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? আরেকবার রিপিট করছি কোশ্চেনটি, বলেছে বিমস্টেক যুব সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার তোমাদের গান্ধীনগর। গান্ধীনগরে এই বিমস্টেক যুব সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, কোন নদী পূর্ব দিকে প্রবাহিত হয়? কোন নদী পূর্ব দিকে প্রবাহিত হয়? আমরা একটু অপশনটি দেখে নিই কি বলেছে। অপশন নাম্বার 1-এ মহানদী, অপশন নাম্বার 2-তে বলেছে গঙ্গা, অপশন নাম্বার 3-তে বলেছে নর্মদা অ্যান্ড অপশন নাম্বার 4-এ বলেছে গোদাবরী। তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে কোন নদী পূর্ব দিকে প্রবাহিত হয়? অপশন নাম্বার 1 মহানদী। মহানদী হচ্ছে পূর্ব দিকে প্রবাহিত হয়ে থাকে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, 42তম সংবিধান সংশোধনের সময় রাষ্ট্রপতি কে ছিলেন? 42, 42তম সংবিধান সংশোধনের সময় রাষ্ট্রপতি কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হ্যাঁ ফখরুদ্দিন আলী আহমেদ। ফখরুদ্দিন আলী আহমেদ ছিলেন 42তম সংবিধান সংশোধনের সময় রাষ্ট্রপতি। ওকে, নামটা একটু মনে রাখতে হবে, ফখরুদ্দিন আলী আহমেদ। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, প্রার্থনা সভা কোন শহরে উত্থিত হয়েছিল? প্রার্থনা সভা কোন শহরে উত্থিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তর বোম্বে অথবা মুম্বাই শহরে। অপশনে তোমাদের বোম্বেও থাকতে পারে, আবার অপশনে তোমাদের মুম্বাইও থাকতে পারে, দুটোর মানে একই, বোম্বে অথবা মুম্বাই শহরে এই প্রার্থনা সভা উত্থিত হয়েছিল। ওকে, তারপরে কোশ্চেন, এশীয় শীতকালীন অলিম্পিক কে আয়োজন করেছিলেন? এশীয় শীতকালীন অলিম্পিক, ওকে, এশীয় শীতকালীন অলিম্পিক কে আয়োজন করেছিলেন? সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে চীনের হারবিন শহর। চীনের হারবিন শহর। ওকে, তাহলে চীনের হারবিন শহর কি করেছিল? এশীয় শীতকালীন অলিম্পিক আয়োজন করেছিলেন। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, নগরপালিকা নগরপালিকা কোন অনুচ্ছেদে অবস্থিত? নগরপালিকা কোন অনুচ্ছেদে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে 243 অনুচ্ছেদে। 243 অনুচ্ছেদে এই নগরপালিকা অবস্থান করেছে। তারপরে কোশ্চেন দেখো, কোন অনুচ্ছেদটি পৌরসভা গঠনের সাথে সম্পর্কিত? কোন অনুচ্ছেদটি পৌরসভা গঠনের সাথে সম্পর্কিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে 243। ওকে, 243 অনুচ্ছেদ পৌরসভা গঠনের সাথে সম্পর্কিত। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, লাক্ষাদ্বীপের দক্ষিণে কোন দেশ অবস্থিত? লাক্ষাদ্বীপের দক্ষিণে কোন দেশ অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার মালদ্বীপ। মালদ্বীপ হলো লাক্ষাদ্বীপের দক্ষিণে অবস্থিত, মানে মালদ্বীপ দেশ। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, লাক্ষাদ্বীপের দক্ষিণে কোন দ্বীপ অবস্থিত? প্রথম কোশ্চেন কিন্তু করেছে যে লাক্ষাদ্বীপের দক্ষিণে কোন দেশ অবস্থিত, অ্যান্সার হচ্ছে মালদ্বীপ। এবার কোশ্চেন করেছে যে লাক্ষাদ্বীপের দক্ষিণে কোন দ্বীপ অবস্থিত, দক্ষিণে কোন দ্বীপ আছে? সঠিক অ্যান্সার মিনিকয় দ্বীপ। ওকে, মিনিকয় দ্বীপ অবস্থান করেছে লাক্ষাদ্বীপের দক্ষিণে, খুবই ইম্পর্টেন্ট মিনিকয় দ্বীপ। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, একটু পরে কোশ্চেনে আমরা চোখ রাখি। দেখো পরে কোশ্চেনে বলেছে যে নিচের কোনটি একটি অনুদৈর্ঘ্য তরঙ্গ, শব্দ তরঙ্গ বা আলোক তরঙ্গের উদাহরণ? দেখো কোশ্চেনটি কি বলেছে, বলেছে যে নিচের কোনটি একটি অনুদৈর্ঘ্য তরঙ্গ, যেটা একটা শব্দ তরঙ্গ বা আলোক তরঙ্গ। অপশন নাম্বার 1 বলেছে শব্দ তরঙ্গ, অপশন নাম্বার 2 বলেছে আলোক তরঙ্গ, অপশন নাম্বার 3 বিদ্যুৎ তরঙ্গ, অপশন নাম্বার 4 কারেন্ট তরঙ্গ। এই চারটে অপশনের মধ্যে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 1 শব্দ তরঙ্গ। ওকে, শব্দ তরঙ্গ হলো একটি অনুদৈর্ঘ্য তরঙ্গ, যেটা শব্দ তরঙ্গ বা আলোক তরঙ্গের উদাহরণ। তারপরে কোশ্চেন, I am বইটি প্রকাশ করেছিলেন, I am বইটি প্রকাশ করেছিলেন উপরাষ্ট্রপতি, নাম দিয়ে দিয়েছে শ্রী জগদীপ চানাখার, শ্রী জগদীপ চানাখার, যিনি সেই সময়ে রাজ্যসভার চেয়ারম্যানও ছিলেন। এই বইটি কার লেখা? কোশ্চেন করেছে যে এই বইটি কার লেখা। এত বড় লাইন দেওয়ার কোনো উদ্দেশ্যই হয় না। দেখো I am যে বইটি আছে, I am এই বইটি কে লিখেছেন, কিন্তু এখানে আরেকটু বাড়তি লাইন দিয়ে দিয়েছে যে বইটি প্রকাশ করেছিলেন উপরাষ্ট্রপতি, তিনি উপরাষ্ট্রপতি ছিলেন শ্রী জগদীপ চানাখার, আবার যিনি সেই সময় রাজ্যসভার চেয়ারম্যানও ছিলেন। কোশ্চেন করা হয়েছে যে এই বইটি কার লেখা। সো I am বইটি লেখক হচ্ছে গোপীচাঁদ হিংকিজা। কি হবে অ্যান্সার? গোপীচাঁদ হিংকিজা, হিংকিজা লিখেছেন এই I am বইটি। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, কম্পিউটারের তিনটি গুরুত্বপূর্ণ উপাদান, তোমাদের অপশন ছিল, অপশন দিইনি। তো কম্পিউটারের তিনটি গুরুত্বপূর্ণ মেইন উপাদান হচ্ছে input unit, central processing আর একটা হচ্ছে আউটপুট ইউনিট। ওকে, কোশ্চেনটি একটু মনে রাখবে যে কম্পিউটারের তিনটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে input unit, central processing and output unit. Okay, তারপরে কোশ্চেন দেখো, হায়দ্রাবাদকে ভারতে একীভূত করার জন্য কোন সামরিক অভিযান পরিচালিত হয়েছিল? কোশ্চেনটি আরেকবার রিপিট করি, বলেছে হায়দ্রাবাদকে ভারতে একীভূত করার জন্য কোন সামরিক অভিযান পরিচালিত হয়েছিল? সঠিক answer operation Polo. Operation Polo এই অভিযান পরিচালিত হয়েছিল। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, হেমা মালিনী কোন লোকসভা আসনের সংসদ সদস্য? হেমা মালিনী কোন লোকসভা আসনের সংসদ সদস্য? সঠিক অ্যান্সার ইউপি বা উত্তরপ্রদেশ। ওকে, উত্তরপ্রদেশের মথুরার, ওকে, ইউপির মথুরা, তিনি সংসদ সদস্য। তারপরে কোশ্চেন, জগদীপ ধনখড়ের প্রকাশিত বইটির লেখককে? এবার জগদীপ ধনখড় দিয়েছে, জগদীপ ধনখড়ের প্রকাশিত বইটির লেখককে? এই বইটি কে প্রকাশ করেছেন বা লেখক, সরি লেখককে? সঠিক অ্যান্সার হচ্ছে বান্দারু, বান্দারু দত্তাত্রেয়, বান্দারু দত্তাত্রেয়। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিচালনার লক্ষ্য কি ছিল বা লক্ষ্য ছিল? ওকে, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ছিল যে দ্রুত শিল্পায়ন, দ্রুত শিল্পায়ন করাই ছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকীর প্রধান বা মেইন লক্ষ্য। ক্লিয়ার হয়েছে? তারপরে কোশ্চেন দেখো, দেখো পরে কোশ্চেনে কি বলেছে, পরে কোশ্চেনে বলেছে যে জনসংখ্যার ঘনত্বের দিক থেকে ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্য হলো। খুবই ইম্পর্টেন্ট কিন্তু কোশ্চেনটি, দেখো কি বলেছে, জনসংখ্যার ঘনত্বের দিক থেকে, ঘনত্বের দিক থেকে ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্য হলো, দ্বিতীয় বৃহত্তম রাজ্য হলো পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ হলো ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্য, যেটা হচ্ছে জনসংখ্যার ঘনত্বের দিক থেকে। ক্লিয়ার? তারপরে কোশ্চেন, আচ্ছা তোমরা আমাকে আর একটু কমেন্ট করে বলবে, পশ্চিমবঙ্গ যদি দ্বিতীয় ঘনত্বের দিক থেকে হয় জনসংখ্যার, তাহলে প্রথম কোনটি আমাকে একটু জানাবে। ওকে, এটা তোমাদের টাস্ক। তারপরে কোশ্চেন, নাবার্ডের উদ্দেশ্য কি ছিল? নাবার্ডের উদ্দেশ্য কি ছিল? সঠিক অ্যান্সার গ্রামীণ এলাকায় কৃষি, ক্ষুদ্র শিল্প, কুটির ও গ্রামীণ শিল্প। ওকে, তাহলে নাবার্ডের উদ্দেশ্য ছিল হচ্ছে গ্রামীণ এলাকায় কৃষি, ক্ষুদ্র শিল্প, কুটির ও গ্রামীণ শিল্প। এটা হচ্ছে নাবার্ডের প্রধান উদ্দেশ্য ছিল। তারপরে কোশ্চেন, শীতকালীন গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল?
শীতকালীন গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার লেহ। লেহ কোথায় আছে? লাদাখে আছে। ওকে, লেহ ও গুলমার্গ, লেহ ও গুলমার্গে অনুষ্ঠিত হয়েছিল। এবার গুলমার্গ কোথায় আছে? জম্মু ও কাশ্মীর। জম্মু ও কাশ্মীর হচ্ছে গুলমার্গ। আরেকবার কোশ্চেনটি রিপিট করছি, শীতকালীন গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার লেহ ও গুলমার্গ। এখন লেহ কোথায় আছে একটু জেনে রাখবে, লাদাখে, আর গুলমার্গ আছে জম্মু ও কাশ্মীর। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, সিমেন্টে ব্যবহৃত উপাদানগুলি কি কি বা কি? সিমেন্টে ব্যবহৃত উপাদান কি? কোন উপাদান সিমেন্টে ব্যবহার করা হয়ে থাকে? সঠিক অ্যান্সার ক্যালসিয়াম অক্সাইড, সিলিকা ও অ্যালুমিনা। ওকে, তোমাদের অপশন এইভাবেই ছিল, ক্যালসিয়াম অক্সাইড, সিলিকা ও অ্যালুমিনা। ওকে, তার মানে ক্যালসিয়াম অক্সাইড, সিলিকন আর হচ্ছে অ্যালুমিনিয়াম। এই ক্যালসিয়াম অক্সাইডের সংকেতটা একটু মনে রাখবে, CaO calcium oxide, silicon Si, আর অ্যালুমিনা হচ্ছে L। ওকে, অ্যালুমিনা বা অ্যালুমিনিয়াম। তার মানে সিমেন্টে ব্যবহৃত উপাদানগুলি কি কি? ক্যালসিয়াম অক্সাইড, সিলিকা ও অ্যালুমিনা। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি, 24তম বিশ্ব টেকসই উন্নয়ন শীর্ষ সম্মেলনের উদ্বোধন কে করেন? আরেকবার রিপিট করছি কোশ্চেনটি, কি বলেছে? 24তম বিশ্ব টেকসই উন্নয়ন শীর্ষ সম্মেলনের উদ্বোধন কে করেন? সঠিক অ্যান্সার শ্রী ভূপেন্দ্র যাদব, শ্রী ভূপেন্দ্র যাদব। ওকে, তারপরে কোশ্চেন দেখো, যখন বাতাস পাহাড়ে আঘাত করে, যখন বাতাস পাহাড়ে আঘাত করে এবং উপরে উঠে আসে ও তারপর বৃষ্টি হয়, তখন তাকে কি বলা হয়? ভূগোল দিয়ে কোশ্চেন করেছে, যখন বাতাস পাহাড়ে আঘাত করে এবং উপরে উঠে আসে ও তারপর বৃষ্টি হয় তখন তাকে কি বলা হয়? সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে অরোগ্রাফিক বা রিলিফ বৃষ্টি, অরোগ্রাফিক বা রিলিফ বৃষ্টি। ওকে, অরোগ্রাফিক বা রিলিফ বৃষ্টি বলা হয়ে থাকে। তারপরে কোশ্চেন দেখো, পরের কোশ্চেনে কি বলেছে, পরের কোশ্চেনে একটু চোখ রাখো। দেখো পরের কোশ্চেনে বলেছে যে পার্লামেন্ট ক্ষমতা, কার্যাবলী এবং বিশেষাধিকার বইটির লেখক কে? দেখো কোশ্চেনটি কি বলেছে, কোশ্চেনটি বলেছে যে পার্লামেন্ট ক্ষমতা, কার্যাবলী এবং বিশেষাধিকার বইটির লেখক কে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে doctor K S Chauhan, doctor K S Chauhan. Okay, তারপরে কোশ্চেন দেখো, রেড ডেটা বুক কিসের সাথে সম্পর্কিত? রেড ডেটা বুক কিসের সাথে সম্পর্কিত? সঠিক অ্যান্সার উদ্ভিদ, প্রাণী ও অনন্য জীবের সাথে। উদ্ভিদ, প্রাণী ও অনন্য জীবের সাথে এই রেড ডেটা বুক সম্পর্কিত। ক্লিয়ার? তারপরে কোশ্চেন, বিশ্ব টেকসই উন্নয়ন শীর্ষ সম্মেলন 2025-এর অধিবেশন কোথায় অনুষ্ঠিত হবে? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি।
দেখো, বিশ্ব টেকসই উন্নয়ন শীর্ষ সম্মেলন 2025-এর অধিবেশন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে দিল্লি, দিল্লিতে অনুষ্ঠিত হবে। তারপরে কোশ্চেন, কার্বনেট আকরিককে অক্সাইডে রূপান্তরিত করার প্রক্রিয়াকে কি বলা হয়? দেখো কি বলেছে, বলেছে কার্বনেট আকরিককে অক্সাইডে রূপান্তরিত করার প্রক্রিয়াকে কি বলা হয়? সায়েন্স থেকে কোশ্চেন করেছে। কার্বনেট আকরিককে অক্সাইডে রূপান্তরিত করার প্রক্রিয়াকে কি বলা হয়? সঠিক অ্যান্সার ক্যালসিনেশন, ক্যালসিনেশন বলা হয়ে থাকে। ওকে, তাহলে ক্যালসিনেশন কি? কার্বনেট আকরিককে অক্সাইডে রূপান্তরিত করার প্রক্রিয়া। ওকে, তারপরে কোশ্চেন দেখো, ডেস্কটপ কনফিগার করার জন্য কম্পিউটারের কোন টুল ব্যবহার করা হয়? ওকে, কোশ্চেনটা কি বলেছে? বলেছে ডেস্কটপ কনফিগার করার জন্য কম্পিউটারের কোন টুল ব্যবহার করা হয়? সঠিক অ্যান্সার উইন্ডোজ, উইন্ডোজ ব্যবহার করা হয়ে থাকে। তারপরে কোশ্চেন, সিমেন্ট শিল্পগুলি মূলত কোথায় অবস্থিত? সিমেন্ট শিল্পগুলি মূলত কোথায় অবস্থিত বা কোন রাজ্যে অবস্থিত? সিমেন্ট শিল্পগুলি মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। ওকে, এমপি বা মধ্যপ্রদেশ রাজ্যে এই সিমেন্ট শিল্পগুলো অবস্থান করেছে। তারপরে কোশ্চেন দেখো, পরের কোশ্চেনে কি বলেছে? দেখো পরের কোশ্চেনে বলেছে যে কোন যুদ্ধ মহড়া সম্পন্ন করার পর, কোন যুদ্ধ মহড়া সম্পন্ন করার পর আইএনএস শিবালিক ভারতীয় নৌবাহিনীতে অন্তর্ভুক্ত করা হয়? দেখো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি, পরপর যে দুটো কোশ্চেন দেখতে পাচ্ছ খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। কোন যুদ্ধ মহড়া সম্পন্ন করার পর আইএনএস শিবালিক ভারতীয় নৌবাহিনীতে অন্তর্ভুক্ত করা হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হবে জাপান ভারত সামুদ্রিক মহড়া, জাপান ভারতের যে সামুদ্রিক মহড়া সেই সামুদ্রিক মহড়া। ক্লিয়ার? তারপরে কোশ্চেন, অর্থাৎ আজকের তোমাদের শেষ প্রশ্ন, দেখো কি বলেছে, ভারতীয় নৌবাহিনীর কোন অবতরণকারী জাহাজকে সম্প্রতি জাদুঘরে অর্থাৎ জলের নিচে রূপান্তরিত করা হচ্ছে বা হয়েছে? খুবই ইম্পর্টেন্ট, আর একবার রিপিট করছি, ভারতীয় নৌবাহিনীর কোন অবতরণকারী জাহাজকে সম্প্রতি জাদুঘরে বা জলের নিচে রূপান্তরিত করা হচ্ছে বা হয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে আইএনএস গুলডার। আইএনএস গুলডার, যে জাহাজটি সেই জাহাজটির নাম আইএনএস গুলডার। ওকে, তাহলে এই ছিল তোমাদের আজকের 11 আগস্টের সেকেন্ড শিফট এবং থার্ড শিফটের কোশ্চেনের প্রত্যেকটি প্রশ্ন নিয়েই আমি আলোচনা করলাম। তো তোমরা এই ক্লাসগুলো একটু মনোযোগ দিয়ে দেখো, কন্টিনিউ রিভাইজ করতে থাকো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।